আরে বাহ, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো এই পারফেক্ট ডালের বরফি কিভাবে বানাতে হয় জানতে চান? তাহলে আর দেরি না করে পুরো ভিডিওটা দেখে ফেলুন। যে কোনো অনুষ্ঠানে বা মেহমানের জন্য তৈরি করতে চান দোকানের মতো একদম পারফেক্ট ডালের বরফি, খুব সহজ উপায়ে কিভাবে তৈরি করা যায় ডালের বরফি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। তো আর কথা না বাড়িয়ে চলুন ফ্লেভার জোনের সাথে শুরু করি ডালের হালুয়া বা বরফি। এজন্য আমি শুরুতে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম ডাল। ডালটা আমি খুব ভালো করে কষলে ধুয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালের বরফির জন্য অবশ্যই আপনারা ছোলার ডালটাই নেবেন। বুটের ডাল দিয়ে করলে বরফিটাতে একটা গন্ধ আসতে পারে, তাই আপনারা ছোলার ডালটাই নিয়ে নেবেন। ডালগুলো আমি সিদ্ধ করে নেব। আমি ডালগুলোকে সিদ্ধ করার জন্য একটি প্রেসার কুকার নিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে পুরো ডালটা দিয়ে দিচ্ছি। পানির পরিবর্তে দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার প্রেসার কুকারের ঢাকনা আটকে দিয়ে তিনটা শীষ দিয়ে নেব। যেহেতু দুধ দিয়ে সিদ্ধ করা, তাই প্রেসার কুকারের কাছে দাঁড়িয়ে থেকে খুব সাবধানে শীষগুলো দিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রেসার কুকারে সিদ্ধর পরে আমার ডালটা এরকম হয়েছে। এবার ডালগুলো আমি পেস্ট করে নেব। এবার সিদ্ধ ডালটাকে একটি ব্লেন্ডারের পাত্রে নিয়ে নিচ্ছি। সিদ্ধ ডালটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিব। একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। দিয়ে দিচ্ছি তিন চার টুকরো দারচিনি। দিচ্ছি দুটো তেজপাতা। দারচিনি এবং তেজপাতা একটু নেড়ে দিয়ে দিচ্ছি বরফির জন্য পেস্ট করে রাখা ডাউল। ডাল একটু সময় নেড়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখানে চিনির পরিমাপটা আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন তার উপরে ভিত্তি করে দিয়ে দেবেন। চিনি ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ। ডালটা যদিও লিকুইড দুধ দিয়ে সিদ্ধ করা, এরপরেও গুঁড়ো দুধটা অসাধারণ একটা ঘ্রাণ এনে দেবে, স্বাদটা হবে দারুণ। এরপরে অ্যাড করে দিচ্ছি পাঁচ ছয় ফোঁটা ফ্রুট কালার। এটাতে কালারটা সুন্দর হবে, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। এটা জাস্ট অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ডালের বরফিতে আমার সব কিছু অ্যাড করা হয়ে গেছে। এবার একটু সময় নিয়ে ভালো করে নেড়ে একটি রুটির ডোয়ের মতো করে নিতে হবে। এ পর্যায়ে চুলোর আগুনটা মাঝারি আঁচে রেখে পুরো ডোটা তৈরি করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডালের বরফির ডোটা রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হলে সাইজ করে কেটে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি একটি চপিং বোর্ড। এতে কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার বরফির ডোটা চপিং বোর্ডের উপরে হাত দিয়ে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। এভাবে সেট করা হয়ে গেলে একটি কাঁটা চামচের সাহায্যে দেখার সৌন্দর্যের জন্য এভাবে একটা ডিজাইন দিয়ে দিচ্ছে।
এবার একটি ছুরির সাহায্যে তিন কোনা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে ডালের বরফিটা কেটে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডালের বরফিটা কত লোভনীয়ভাবে তৈরি হয়েছে। এটা মুখে দিলেই মিলিয়ে যাবে। এই ডালের হালুয়াটা আটার রুটি বা চালের গুঁড়ির রুটির সাথে খেতে বেশি মজা হয়। এটা এমনিতেও খাওয়া যায়। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এরকম আরও মজার মজার রেসিপি পেতে ফ্লেভার জোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।